Hello guys, এখন দেখো আমি ছাদে এসেছি। তো ছাদ থেকে ভিউটা দেখো তোমরা একবার, কি সুন্দর লাগছে। আর এখানে দেখুন কত গাছপালা লাগানো রয়েছে। ছাদ থেকে একবার এই ভিউটা একবার দেখুন, শুধু মাঠ আর মাঠ, আর দারুণ ভিউ, আপনারা দেখতেই পাচ্ছেন। ওইদিকেও মাঠ, এটা কাকিমাদের বাড়িটা। আমি এখন ছাদে এসে গেছি, দেখতে পাচ্ছেন। এই দিকটা একবার দেখিয়ে দিই, একবার দেখুন, খুব সুন্দর পরিবেশ। আমি এখন আছি গোতানের কামিন্না বলে জায়গাটা, গ্রামটার নাম কামিন্না। তো এখানে আমি প্রোডাক্টস দিতে এসেছি, তো দেখুন একবার, দারুণ পরিবেশ। আর এটা হচ্ছে কাকিমাদের বাড়িটা, এটা হচ্ছে ওপরের ছাদ।